যদিও ফ্যাসিবাদের পনেরো বছরে আমাদের মত প্রকাশের স্বাধীনতার কথা কেউ বলে নাই, কিন্তু তারপরে আমরা কিন্তু বলে যাব, যেই ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসুক, বর্তমানে যে সরকার আছে ক্ষমতায় আসুক, জামাত ক্ষমতায় আসুক, আমরা সর্বদা বলে যাব যে মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। মত প্রকাশের স্বাধীনতার জন্য কাউকে হয়রানি করা যাবে না। আর একটি মাত্র দাবি দাবি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব যে বর্তমান সরকারের আইন করে দিতে হবে যে কোনো সাংবাদিককে মামলায় গ্রেফতারি পরোয়ানা দেয়া যাবে না বিচার সমাপ্ত হওয়ার আগে পর্যন্ত। তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হবে, বিচার হবে, বিচার হওয়ার পরে বিচারে যা কিছু সাব্যস্ত হয় সেটা হয়ে যাবে। কিন্তু একজন মানহানি মামলা করবে অথবা অন্য কোনো ভুয়া মামলা করবে, আইসিটি আইনে মামলা করবে আর তাকে গ্রেফতার করে নিয়ে যাবে, এটা আমরা হতে দিতে পারি না। এটাই আমার সর্বশেষ আহ্বান আমাদের সাংবাদিক নেতৃবৃন্দের কাছে যে আসুন এই কথাতে আমরা একমত হই যে আমরা মত প্রকাশের জন্য কাউকে হয়রানি হতে দেব না। আর সর্বশেষ আমরা আমি অন্তত আমার পত্রিকার তরফ থেকে সংগ্রামের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা এগিয়ে যান, আমরা দেখতে চাই যে সংগ্রাম একটা জনপ্রিয় পত্রিকাতে পরিণত হয়েছে। আমাকে এখানে এই ক্ষুদ্র বক্তব্য দেওয়ার জন্যে, সুযোগ দেওয়ার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন রাষ্ট্রের পরিবর্তন হয়েছে, অন্তত আমি মনে করি মালিকপক্ষের চাপ থাকতে পারে, কিন্তু সরকার থেকে এখন পর্যন্ত তেমন কোনো চাপ দেওয়া হচ্ছে না সত্য কথা বলবার জন্য। তবে সম্প্রতি দু একটি ক্ষেত্রে, কালকে ইউটিউবে কনক সরোয়ারের ইউটিউবে আমি শুনছিলাম যে কোনো একটি চ্যানেলের, সম্ভবত চ্যানেল টোয়েন্টি ফোরের দুজন সাংবাদিককে নাকি ডিজিএফআই চাপ দিয়ে চাকরিচ্যুত করিয়েছে। যদি এটা হয়ে থাকে তাহলে এটা অত্যন্ত নিন্দার কথা, আমাদের সবার মিলে সম্মিলিতভাবে তার প্রতিবাদ করা উচিত। কাজেই কোনো সরকারের আমলে যেন কোনো কোনো সাংবাদিকের চাকরিচ্যুতি তার লেখার জন্য না হয়, তার মত প্রকাশের জন্য না হয়, এই জন্য আসুন আমরা এই সংগ্রামের আজকে এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আমরা সবাই মিলে আমরা ওয়াদা করি এবং আমরা ঐক্যবদ্ধ হই। সেই পত্রিকা যদি আমার মতের বিরুদ্ধেও হবে তারপরেও আমরা বলে যাব সবসময় তার মত প্রকাশের স্বাধীনতা আছে। আসাদ ভাইকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে আর আমাদের তথাকথিত সুশীল পত্রিকাগুলো, সেগুলো কিন্তু সেদিন শুধু নীরব থাকেন নাই, এই আসাদ ভাইয়ের জুলুমের পক্ষে তারা অবস্থান নিয়েছিলেন, ফ্যাসিবাদী সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আমাদের এই ধারা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের সেই পেপারে, এই পেপারটা সাপির ওয়েবসাইটে গেলে এখনো পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, একটু আগে আজিজ সাহেব আমাদের মিডিয়ার কথা বলছিলেন, আমি শুনছিলাম, আমার দেশের উপরে যখন জুলুম হয়েছে, আসাদ ভাইকে যখন ধরে নিয়ে গেছে, তখন কিন্তু সাংবাদিক নেতারা মোটামুটি নীরবতা পালন করেছেন।